সম্মানিত শিক্ষক মহোদয়, আজকের যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটিতে আপনারা পাবেন প্রাক-প্রাথমিক ৫+ বয়সী সমাপ্তি প্রত্যায়নপত্র। অর্থাৎ প্রাক-প্রাথমিক ৪+ বয়সী পূর্বে যে বিদ্যালয়গুলো ছিল ৫,০০০ বিদ্যালয়, পরবর্তীতে আবার নতুন করে যুক্ত হচ্ছে ৪+। আর প্রাক-প্রাথমিক ৫+ বয়সী সমাপ্তি প্রত্যায়নপত্র সকল বিদ্যালয়েই রয়েছে। তো এই সকল বিদ্যালয়ে যে প্রত্যয়নপত্রটি আপনারা এখান থেকে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে আমরা PDF দেখাচ্ছি শিশুর নাম, মাতার নাম, পিতার নাম, অভিভাবকের নাম, রোল নাম্বার, শিক্ষাবর্ষ, এরপরে বিদ্যালয়ের নাম। এখানে লেখা আছে ১ বছর মেয়াদী প্রাক-প্রাথমিক ৫ বছর বয়সী শিক্ষাক্রমে সফলতার সঙ্গে অংশগ্রহণ করেছে, সে এখন প্রথম শ্রেণীতে ভর্তির জন্য প্রস্তুত। এখানে শ্রেণী শিক্ষকের স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর সিল। তো এই যেটি আমি এই ফাইলটি তৈরি করেছি, এটা প্রাক-প্রাথমিক ৫ বছর বয়সী সমাপ্তি ছকটি শিক্ষক সহায়িকা বইয়ের ২৫৪ পৃষ্ঠা অনুসরণ করে করা হয়েছে। তা আমরা যে PDF ফাইলটি আপনাদেরকে দেখালাম, এরপর আপনারা দেখুন এই Word File. এই Word ফাইলটি যে আমাদের এখানে এডিট করতে পারবেন। আপনারা ইচ্ছা করলে এটা ছোট বড়, আপনারা এই লেখা ছোট বড় করতে পারবেন, এটা চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। এটা আমি যদি আরো বড় করতে চাই করতে পারবো। এখানে যা খুশি তাই করা যাবে। এটা জাস্ট আমি লিখে আপনাদের এখানে সাজানো। এখানে আমার প্রাথমিক বইয়ের যে শিক্ষক সহায়িকার যে ২৫৪ পৃষ্ঠা যা আছে ঠিক সে হুবহু তাই রয়েছে। আপনারা এটা যদি কেউ মনে করেন পরিমার্জন, সংযোজন বিয়োজন করবেন, করতে পারেন। এখানে যদি কেউ মার নাম লিখতে চান নাম লিখতে পারবেন, এটা প্রিন্ট করেও নাম লিখতে পারবেন, আবার এই কম্পিউটারেও আপনারা নাম লিখে দিতে পারবেন। আমি এখানে একটি নাম লিখে দেখাচ্ছি, এটা আমার নিকোষবান ফর্ম। তো নিকোষবান ফর্মটি কন্ট্রোল আল্টার ভি চেপে লিখতে হয়। যে মোহাম্মদ সাইদুর রহমান, এটা আমি দিয়েছি। এইটা এখানে ছোট বড় আপনারা সবকিছু করতে পারবেন। জাস্ট আপনাদেরকে আমি দেখানোর জন্য এই বিষয়টি, এটা মুছে দিতে পারবেন, এটা মুছে দিবেন, এটা ডিলিট করে দিবেন, কোনো সমস্যা নেই, ডিলিট করে দিবেন। আর বাকি যা আছে আপনারা এটা এইভাবেই প্রিন্ট করে আপনারা কাজে লাগাতে পারবেন। নাম আপনারা পরেও লিখতে পারবেন। তো এই ফাইলটি পাওয়ার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে 01716874587 নক করবেন। আর Telegram এ ফাইলটি দেওয়াই আছে, আপনারা ক্লিক করবেন Telegram লিঙ্কে, ওখানে ডাউনলোড করে নেবেন। Telegram লিঙ্কে দেওয়ার কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপে যখন নতুন কেউ যুক্ত হয় সে ফাইলটা পায় না, ডাউনলোড করতে পারে না। কিন্তু Telegram এ নতুন কেউ যুক্ত হলেও পাবে, পুরাতন যারা রয়েছে তারা তো পাবেনই। তারপর Telegram চ্যানেলে 1000 সদস্য রয়েছে, তারা দেওয়ার সাথে সাথে তারা নিচ্ছে, আর আপনি আবারও যখন যুক্ত হবেন নতুন ফাইল দিলে আপনি সাথে সাথে পাবেন এবং পূর্বের ফাইলগুলোও পাবেন। তা আমার সাথে এতক্ষণ থাকার জন্য
এখানে বলা যায় আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক এবং ডাউনলোড লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে আছে,
তো আমাদের যে প্রত্যায়নপত্র এটি ভিডিওর ডিসক্রিপশনে আপনারা যে Telegram লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করবেন ডাউনলোড করার জন্য ফাইলটি, এবং আমাদের যে
চ্যানেলে যুক্ত হয়ে।
আপনারা এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। শেষের কথাটা মিলল না তো।
এটাই এমনভাবে বলো যে এই ফাইলটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এরকম ভাবে বলে দাও।
সম্মানিত শিক্ষক মহোদয়, এই ফাইলটি পাওয়ার জন্য আপনারা ডিসক্রিপশনে একটি Telegram চ্যানেল লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক করলে আপনার ফাইলটি পেয়ে যাবেন। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।